প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, গণ অভ্যুত্থানে গণবিপ্লবে ক্ষমতাচ্যুত পদত্যাগী পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে 300 মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রোববার সকালে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম পত্রিকা বা সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। আখতারুল ইসলাম বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও তার ছেলে নটি প্রকল্পে আর প্রধানমন্ত্রী ও তার ছেলের বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান শুরু হয়েছে। এর আগে মঙ্গলবার 9 প্রকল্পে 80,000 কোটি টাকা অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার বোনের মেয়ে যুক্তরাষ্ট্রের যে মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান সিদ্ধান্ত নিয়েছে ন্যায় দুদক। এই যে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ, এগুলো একসময় তারা তুড়িতে উড়িয়ে দিত, কিন্তু এখন দেখা যাচ্ছে অনুসন্ধানে খোদ শেখ হাসিনা, শেখ রেহানা তার আপন বোন, ছোট বোন, তার ছেলে জয়, মেয়ে পুতুল, বোনের মেয়ে টিউলিপ, বোনের আরেক ছেলে মুজিব, নিক্সন চৌধুরী, তার এক কাজিন শেখ সেলিম, শেখ হেলাল ইত্যাদি তার যে পরিবারের বেশ কিছু সদস্য যেমন আওয়ামী লীগে প্রভাবশালী ছিলেন, তেমনি তারা মন্ত্রিসভায় ছিলেন অনেকেই। তারা দলের মূল দল আওয়ামী লীগ এবং তার বিভিন্ন সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন অনেকেই। তারা সবাই পালাতক, তাদের কেউ গ্রেপ্তার হয়নি এবারে, কিন্তু তাদের সকলের বিরুদ্ধেই ব্যাপক দুর্নীতি করার, মস্তানি করার, যাচ্ছে তাই করার অভিযোগ রয়েছে এই আওয়ামী পরিবারের বিরুদ্ধে। তো এবারে মানুষের আওয়ামী পরিবারের বিরুদ্ধে ক্ষোভ লক্ষ্য করা গেছে, কারণ শেখ হাসিনা গত প্রায় 16 বছরে, প্রথম 5 বছর উনি নির্বাচিত ছিলেন বলা যায়, পরের প্রায় 11 বছর তিনি অনির্বাচিত ছিলেন। 3 দিন নির্বাচন করেছেন তিনি, 14, 18 এবং 24। অত্যন্ত হাস্যকর নির্বাচন, জনগণের উপস্থিতি ছিল না, অংশগ্রহণ ছিল না, পলিটিক্যাল পার্টিগুলোর তার কতগুলি চামচা দল ছাড়া কারোর অংশগ্রহণ ছিল না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, মেননের দল আর ইনুর দল ছাড়া আর কারো অন্য যে কোনো দল ছিল না। এগুলি মিলে তারা একটা ক্ষমতাসীন বলয় জোট তৈরি করে দেশটাকে 11 বছর ইচ্ছে মতো শাসন করেছে, শোষণ করেছে, লুটপাট করেছে, ব্যাংকগুলো লুট করে ফাঁকা করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সব, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, ইভেন গণমাধ্যম ধ্বংস করে দিয়েছে। এখনও পর্যন্ত গণমাধ্যমগুলি তাদেরই দখলে আছে কোনো না কোনোভাবে। সারা দেশে তারা একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে প্রতিবেশী বৃহৎ রাষ্ট্র ভারতকে চটানো যাবে না, ভারত যা চায় তা দিয়ে দিতে হবে, এবং খুশি দিলে ইচ্ছে মতো ভারতের আনুগত্য করেছিল তারা কেবলমাত্র ক্ষমতা থাকার জন্য। প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছিল, লুটপাট করেছিল, বিদেশে টাকা পাচার করেছিল। এগুলি এতকাল জাস্ট গল্প আকারে ছিল, এখন সেটা সত্যিকার অর্থে বাংলাদেশে যে দুর্নীতি দমন কমিশন দুদক, সেটা অনুসন্ধান শুরু করেছে খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। অতএব প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বৈরশাসক ছিলেন, একনায়ক ছিলেন, একক ক্ষমতা দলে যেমন তেমন সরকারে ভোগ করতেন দীর্ঘ 16 বছর প্রায়, এবং এই সময় উনি কেবল জঙ্গি শাসকই ছিলেন না, উনি একজন জঙ্গিবাদের পৃষ্ঠপোষকও ছিলেন এবং লুটপাটকারী, রাষ্ট্রীয় সম্পদ দুর্নীতি করেন, লুটপাট করেছেন, ব্যাংক বিমা লুটপাট করেছেন, তার লোকেরা করেছে, তার পরিবারের সদস্যরা করেছে। এটা এখন প্রতিষ্ঠিত সত্য, এগুলোর বিচার হতে হবে। এবং মানুষ মেরেছেন পাখির মতো, ইচ্ছা মতো মানুষ মেরেছেন, খুন করেছেন, গুম করেছেন, আহত করেছেন, আয়নাঘর বানিয়েছেন। তার অপকর্মের আর শেষ নেই। পৃথিবীতে এরকম একজন নারী স্বৈরাচারীর আর দ্বিতীয়টি ছিল কিনা সে ব্যাপারেই এখন সন্দেহ রয়েছে। ফলে শেখ হাসিনার বিচার আশা করি সবাই আশা করেন, উনি দুর্নীতি করে থাকলে কেউ আইনি ঊর্ধ্বে নয়, তাকে বিচারের আওতায় আনতে হবে, তাকে ভারত থেকে যেভাবে হোক নিয়ে আসতে হবে, এসে তাকে এই মানবতার অপরাধ, অর্থনীতির অপরাধ, যতগুলি অপরাধ উনি করেছেন এবং তার দলের লোকেরা করেছে, তার পৃষ্ঠপোষকতায়, সহযোগিতায় খুন, গুম, খুন যা কিছু সব কিছু বিচার হতে হবে এবং দেশে একটা নতুন বন্দোবস্তের দিকে মানুষের, গণমানুষের চাহিদা অঙ্গীকার অনুযায়ী সেদিকে যেতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।